আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়ানো যাচ্ছে না আবশেরের অ্যাকাউন্ট থেকে। তো অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই, আবশের অ্যাকাউন্ট থেকে আমি ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়ানোর জন্য ঢুকছি কিন্তু অপশনটা পাচ্ছি না, আগে ছিল এখন নাই। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি নতুন নিয়মে বা নতুন সিস্টেমে আপনি আবশেরের এই ওয়েবসাইট থেকে আপনি এখন বর্তমানে ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়াতে পারবেন না, কারণ এটা হঠাৎ করে আজকে কয়েকদিন ধরে ওয়েবসাইটের যে আবশের অ্যাকাউন্টটা সেখান থেকে তারা মুছে দিছে, সেখানে এই অপশনটা এখন আর নাই। কেন নাই এটা নিয়ে কিছু বলা যাবে না, কারণ হয়তো তারা আবশের অ্যাকাউন্ট থেকে যাওয়া যাত হয়তো এটাকে কোনো একটা আপডেট নিয়ে আসবে বা নতুন কোনো ফিউচার নিয়ে আসবে, যার কারণে তারা বন্ধ করে দিছে। তো এখন কথা হলো যে আপনি কীভাবে এটা বাড়াবেন, ফ্যামিলি ভিজিট বিষয়টা আপনার আবশের অ্যাকাউন্ট থেকে কীভাবে বাড়াবেন, সেটার জন্য আপনাকে অবশ্যই মোবাইলের যে অ্যাপ্লিকেশনটি আছে আপনি সেটা ইনস্টল করে নেবেন। মোবাইলে আবশের অ্যাকাউন্ট লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি দেখবেন একদম লাস্টে ডান পাশে কর্নারে আদার সার্ভিস নামের একটা অপশন আছে। আদার সার্ভিস নামে যে অপশনটি আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে আরেকটা নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। সেখানে আপনি একটু খুঁজলেই পাবেন যে ভিজিট ভিসার যে অপশনটা, সেই অপশনটা আপনারা পেয়ে যাবেন। আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা স্ক্রিন থেকে দেখে নিন। আমি লগ ইন করেও দেখাতে পারি, তো সেটা অনেক লম্বা সময় নিতে পারে, যার কারণে দেখালাম না। তো আপনারা আবশের অ্যাকাউন্টের অ্যাপ্লিকেশনটি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি আদার সার্ভিসে ক্লিক করবেন, একদম নিচে ডান পাশে। আমি আবার বলি, নিচে একদম ডান পাশে আদার সার্ভিস নামের একটা অপশন আছে, আমি মার্ক করে দিছি, দেখে নেবেন। এরপরে দেখবেন আপনি ভিজিট ভিসার যে অপশনটা, সেই অপশনটা পাবেন। সেখানে আপনি ক্লিক করলে আপনার ফ্যামিলি ভিসার অপশনটা পেয়ে যাবেন। আপনার ফ্যামিলির ভিসার যদি থেকে থাকে তাহলে সেখানে শো করবে এবং সেখান থেকে আপনি এক্সটেনশন করে নিতে পারবেন বা রিনিউ করে নিতে পারবেন। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। যারা এই প্রশ্নটা করছেন আজকে কয়েকদিন ধরে, তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।